আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ডিমের অন্যরকম একটা রেসিপি। ডিম তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, এটার প্রেমে পড়ে যাবেন। এটা এতটাই মজাদার যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিলাম কাজু বাদাম আর চীনা বাদাম, আর সাথে নিলাম 2 চামচ পোস্ত দানা। এরপর এটাকে আমি ব্লেন্ডারে বেটে নেব। তারপরে আমার লাগবে ডিম। আমি একটা বোলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে ভালো করে চটকে নেব। তারপরে এক এক করে ডিমগুলো ফাটিয়ে দেব। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেব, পেঁয়াজ কাঁচামরিচের সাথে সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কিছুটা তেল। তেলটা গরম হলে আমি ওই ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ করে ওই পাশটা যখন হয়ে যাবে তখন এরকম করে আমি পাটিসাপটা পিঠার মতো করে ডিমটা বটে দেব। সুন্দর করে আস্তে আস্তে করে এপিট ওপিট করে আমি ডিমটা ভেজে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে ডিমটাকে কেটে নেব। ডিমটা যার যেরকম সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এই ডিমটা আমার কাটা শেষ। এখন আমি একটা পাত্রে ডিমটা তুলে নেব। ডিমটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, আর ওই পেঁয়াজ আর বাদামের মিশ্রণটা সম্পূর্ণটা এটার মধ্যে দিয়ে দেব। তারপরে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, উপরে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আমার মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর কিছুক্ষণ কষিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে একটু সময় জাল করে নেব বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে। এখন ওই ভাজা ডিমটা এর মধ্যে দিয়ে দেব। ভাজা ডিমটা দিয়ে নাড়াচাড়া করে সম্পূর্ণ পানির সাথে ডিমটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে যা এখনই মন চায় খেয়ে ফেলি। অনেক মজার হয় এই রান্নাটা। তারপর আমি কিছুটা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মশলাটা সব ঝোলের সাথে মিশিয়ে দেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আর 2 মিনিট জাল করে আমি চুলাটা বন্ধ করে দেব। আমার ডিম রান্নাটা শেষ। আমার রান্না শেষ। এখন আমি পরিবেশন করার পালা। দেখুন, দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজার হয়। অনেকে আছেন সিদ্ধ ডিম পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। অনেক মজার একটা খাবার। আল্লাহ হাফেজ।